সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ৬ বাঘা চারঘাট আসনের সাবেক সংসদ সদস্য শাহরিয়ার আলমের সহকারী হাসিনুল ইসলাম ওরফে সজলকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুরে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ রকিবুল হাসান ইবনে রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। হাসিনুর ইসলাম সজল রাজশাহী নগরীর শাহমখদুম থানার দক্ষিণ নওদাপাড়া মহল্লার সাইনুদ্দিন ওরফে শান্টু ছেলে। তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। রবিবার দিবাগত রাতে শাহমখদুম থানা পুলিশ তাকে গ্রেফতার করে। সজল ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে পদ পাওয়ার আগে থেকেই শাহরিয়ার আলমের সঙ্গে থাকতেন। প্রথমে শুধু তার ব্যক্তিগত ব্যবসা দেখাশোনা করলেও পরবর্তীতে সবকিছুরই দায়িত্বে আসেন। নিয়োগ ও বদলি বাণিজ্য এবং তদবিরের মাধ্যমে তিনি বিপুল সম্পদের মালিক হয়েছেন। আরএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ রকিবুল হাসান ইবনে রহমান জানান, গ্রেফতারকৃত সজলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।